বিহার থেকে বাংলাদেশে সেফ আশ্রয় থাকে।
যেহেতু সুকান্ত মজুমদার বলছে, যেহেতু লালু প্রসাদের সঙ্গে ভালো সম্পর্ক মমতা বন্দ্যোপাধ্যায়।
না, সেটা কথা নয়। ধরুন ভারতীয় জনতা পার্টি বাংলায় তারা একটু রাজনৈতিক কাজ করুক না কেন, কেন সবসময় অন্যান্য রাজ্য থেকে আপনারা নেতৃত্বকে ডাকেন কিংবা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে ডাকেন? তাহলে তারা সারা রাজ্য বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াবেন, আর আপনি বলছেন অপরাধী এই রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছে, অন্য রাজ্য থেকে এই রাজ্যে যাচ্ছে। মানে আমি বলার চেষ্টা করছি যে আপনারা তো সংগঠিত নয়, নিজেই তো ছড়িয়ে মানে আপনার নেতৃত্বকে আসতে হয় আপনাকে বাঁচানোর জন্য। আপনার কথার কোনো দাম আছে? আপনাদের স্ট্র্যাটেজির কোনো দাম আছে? নেই। কারণ আপনার কেন্দ্রীয় নেতৃত্ব এসে তারা বলবেন বাংলায় এবং অন্যান্য রাজ্যেও তাই, আপনার কোনো মূল্যই নেই। সুতরাং এই সমস্ত কথাও মূল্য থাকবে
এই পশ্চিমবঙ্গ জেতার জন্য কোথাও কি মা দুর্গা মা কালী কথা দেখা যাচ্ছে, মা দুর্গা মা কালী বলা হচ্ছে, রাম জয় শ্রীরাম যেটা বলতো সেটা না, স্ট্র্যাটেজি চেঞ্জ আনছে যাতে এখানকার আমেজকে বোঝা যায়।
না। আমি বলছি যে একটু উন্নয়নের কথা বলুন না। আমরা কেন তারা একটা কথা বলবেন, তারা কখন কোন ভগবান ঠাকুর মাকে পছন্দ করবেন, কখন তারা সেই রাজ্যে গিয়ে মানে আমার বলতেও খারাপ লাগে ব্যবহার করবেন, এই কথাগুলো তারা বলবেন, আমরা তারপর তার পাল্টা বলবে। এইভাবে কাজ হয় না। আসুন না উন্নয়নের লড়াইটা হোক। উন্নয়ন নিয়ে কি লড়াই করছে? আপনি বলছেন ৫,৪০০ কোটি টাকা নাকি বাংলার জন্য কি উন্নয়ন করছে। এই বিহারের নির্বাচনের আগে কত কোটি কোটি টাকা বরাদ্দ করে এসছে, কাকে আপনি ভাওতা দিচ্ছেন? বাংলার প্রাপ্য টাকা দিচ্ছেন না, আর খুচরো কি একটা দেখিয়ে বলছেন কত উন্নয়ন করলাম। অথচ বিহারে দেখুন নিজেদের স্বার্থ সিদ্ধি আর ইলেকশন জেতার পরিস্থিতি নেই বলে ওখানে বড় বড় ঘোষণা করেছে। বাজেট গুলোতেও ঘোষণা দেখবেন, ২০২৫-এ ঘোষণা বাংলার জন্য কি রেখেছে? আপনি শুধু নজর থাকে আপনাদের নির্বাচনের দিকে, কিন্তু বাংলার উন্নয়নের খাতে বাংলাকে বঞ্চিত করছে।